পরিণীতা ধারাবাহিকে এই পর্যন্ত আমরা দেখেছিলাম পারুল রায়ান দুজনেই সেই হোটেলের লাউঞ্জে বসে আছে, যেখানে পিসিমণি সমরেশবাবুর সাথে দেখা করতে গেছে। পুরো ব্রেন ওয়াশ করছে পিসিমণির, কিভাবে এতদিন একা ছিল, আসতে পারেনি, পিসিমণি কাঁদছে। শেষ পর্যন্ত আর সহ্য করতে না পেরে ওখান থেকে উঠে চলে গেছে পিসিমণি। সমরেশ তার নিজের ঘরে চলে গেছে। পারুল রায়ান এতক্ষণ মুখ ঢেকেছিল, যেই দেখেছে লোকটা চলে গেল, বলছে চল রায়ান, লোকটা কোন ঘরে থাকে আমাদের জানতে হবে। বলছে আমরা জেনে কি করব, পিসিমণি তো চলে গেল। তখন বলল দেখ আমি মল্লার ভাইকে দিয়ে একটা মাইক্রোচিপ এনেছি, ওই লোকটার ঘরে কোথাও একটা লাগাতে হবে। কার কার সাথে কথা বলে না বলে সমস্তটা আমাদের নজরে রাখতে হবে, না হলে ধরতে পারবো না লোকটা কেমন। বললো চল তাহলে। ওরা দুজন ওখান থেকে বেরিয়ে যেতেই দেখেছি দুজন গুন্ডা চলে এসছে, যেগুলো শিরিনের পোষা। এসেই পারুল রায়ানের ছবি দেখে মেলাচ্ছে ওখানে কেউ আছে কি না, দেখছে না কেউ তো কোথাও নেই। জানিয়েছে শিরিনকে। শিরিন বলছে দেখো আশপাশেই কোথাও হবে। ওরা তখন ফাইভ জিরো ফাইভ রুমের সামনে দাঁড়িয়ে আছে, ছবিটা বারবার দেখছে। সেই সময় দেখেছি রুম সার্ভিস করবে বলে ছদ্মবেশ ধারণ করেছে পারুল রায়ান। ওই বেশে ওরা সমরেশ লোকটার দরজার সামনে নক করেছে। সে ড্রিঙ্ক করছিল, খুব খুশি, পাঁচ লক্ষ টাকা পকেটে পুড়ে গেছে, আর বাকি কাজটাও আশা করি হয়ে যাবে। বেল বাজতেই ভাবছে কে আবার এলো, বিরক্ত হচ্ছে। দরজা খুলে দেখছে রুম সার্ভিসের লোকজন, বলছে দরকার নেই। তখন বললো স্যার ঘরটা তো খুব নোংরা হয়ে আছে, আমরা বেশিক্ষণ নেবো না, পরিষ্কার করে দিই। বললো ঠিক আছে করো। ওরা ভেতরে ঢুকে গেছে। এদিকে শিরিন বলে দিয়েছে যেই দেখতে পাবে পারুল রায়ানকে সাথে সাথে ওখানে শ্যুট করে দেবে, আর সুখবরটা অবশ্যই জানিও। ওরাও অপেক্ষা করছে। এদিকে যাদের অপেক্ষায় ওরা দাঁড়িয়ে আছে তারা ভেতরে ঢুকে গেছে, দেখছে সমরেশ ড্রিঙ্ক করছে, চতুর্দিকে ছড়ানো ছিটানো জিনিসপত্র তাড়াতাড়ি করে গুছিয়ে দিচ্ছে পারুল রায়ান। পারুল ভাবছে কোথায় লাগাবো চিপটা যাতে সব কথা আমরা শুনতে পাই। এই করতে করতে ফুলদানিটা পড়ে গেছে আর চিপটাও হাত থেকে পড়ে গেছে, ও কোনোদিন লাগায়নি। সমরেশ তাকিয়ে আছে, বলছে তোমরা কি নতুন? পা দিয়ে চিপটা আটকে দিয়েছে রায়ান যাতে দেখতে না পায়। বলেছে সরি স্যার। বললো ঠিক আছে তাড়াতাড়ি করো।
পারুল চিপটা এক জায়গায় লাগিয়ে দিয়েছে, ওদের কাজ হয়ে গেছে, ওরা ওখান থেকে বেরিয়ে চলে যাচ্ছে। সেই সময় ফোনেই ছিল শিরিন, ধাক্কা লেগেছে ওদের সাথে, পারুল সরি বলেছে, চলে যাচ্ছে ওখান থেকে। শিরিন বলল, কার একটা গলা পেলাম? বলল, রুম সার্ভিসের লোক। বলল, ওরা আসেনি? তাহলে রায়ানের মা যে বললো ওরা এসছে এখানে। ওখান থেকে ওরা বেরিয়ে চলে গেল। পারুল বলল, আমাদের কিন্তু চিপটা নিতে আবার এখানে আসতে হবে। বাড়িতে গিয়ে সব মিটিং করছে। পৌষালী তার বাবাকে বলছে, আমি খুব দোটানায় আছি, আমি বিয়ে করতে পারবো না, কান্নাকাটি করছে। মাও বোঝাচ্ছে যে তুই এরম করিস না, যে লোকটা এত বছর তোকে ভুলেছিল হঠাৎ এসছে আর তুই তোর বিয়েটা নষ্ট করবি? লোকজনকে বলা হয়েছে আত্মীয় স্বজন আসবে, তুই তো বুঝিস মা, এই বয়সে বিয়ে হচ্ছে, তারপর যদি বিয়েটা ভেঙে যায় বসু পরিবারে বদনাম হবে। বলছে, না বাবা, আমি এই বিয়েটা করতে পারবো না। সমরেশ কুড়ি বছর ধরে আমার অপেক্ষায় বসেছিল, আর আমি কি করছি, আমি বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছি, আর ও এরপরেও অপেক্ষা করবে জানি, আমি পারবো না এই বিয়ে করতে। পারুল বলছে, পিসিমণি এই লোকটা মোটেও ভালো না, না হলে এতই যদি ভালোবাসার টান থাকতো কুড়ি বছর কোথায় ছিল, কোনোদিন তো যোগাযোগ করার চেষ্টা করেনি। আপনি ভুল করছেন, আপনি আমার আদর্শ, আপনার বলা কথাতেই আমি চলি, আর আপনি ভেঙে পড়ছেন, এরম করবেন না পিসিমণি। এই যে সমরেশবাবু, এর পোশাক আশাক দেখেছেন? হয়তো অনিরুদ্ধ স্যারের মতো বড় লোক না, কিন্তু ভালো কিছু কাজ নিশ্চয়ই করে। তাহলে যখন কিছু কাজ করে আপনার কেন খোঁজ করলো না, আপনার জন্য অপেক্ষা করলো না, বা বিয়ে করতেও চাইলো না? এইরকম ভালোবাসা, হঠাৎ আপনার বিয়ে ঠিক হলো আর সেই দিনই এসে উপস্থিত। আপনার একবারও মনে হচ্ছে না যে লোকটা ভালো নয়? আশুতোষ বসু বলছে, দেখো পৌষালী, আমি মানুষ চিনি, আমি দেখো গোপালের সাথে বিয়ে দিয়েছিলাম রুকু দিদি, এদিকে পারুলের সাথে রায়ানের বিয়ে দিয়েছি, আমার সিদ্ধান্ত ভুল হতে পারে না। আমি বলছি শোনো, এই লোকটা একেবারেই ভালো না, তোমার পক্ষে এটা মঙ্গল হবে না। পৌষালীর মন মানতে চাইছে না। হঠাৎ করে রায়ান কাঁদতে আরম্ভ করে দিচ্ছে, ওর মনের মধ্যে কষ্ট হচ্ছে, ভাবছে মেয়েরা প্রত্যেকেই একজন সেরা ছেলেকে পছন্দ করে, ও তাই সেরাটা হওয়ার চেষ্টা করছে। ওর ভালোবাসার মানুষকে সকলে জানতে চায়, কিন্তু ও প্রকাশ করে না। সেই সেরা জায়গায় পৌঁছে ও বলবে। হঠাৎ ওর চোখে জল দেখে পারুল বলছে, কী রে তুই কাঁদছিস কেন? তখন বললো, না পিসিমণির কথা ভেবে।
ঠাম্মি কাঁদছে, পিসিমণি কাঁদছে, বলছে দেখুন পিসিমণি, আপনার জন্য আপনার ভাইপো কীরকম কাঁদছে, আপনি এরকম করবেন না। সেই সময় হঠাৎ ফোন বেজে উঠেছে, অনিরুদ্ধ স্যার ফোন করেছে, ও স্পিকারে দিয়ে শোনাচ্ছে। অনিরুদ্ধ স্যার বলছে, পারুল, তোমার পিসিমণিকে এতবার ফোন করছি উনি ফোনটা ধরছেন না, ঠিক আছেন তো? বললো হ্যাঁ স্যার ঠিক আছে। সকলেই শুনছে, বলছে যে দেখো আমার অফিসের লোকজন এসছে, এখানে সব আয়োজন চলছে, তাও একটা ফাঁকে আমি খোঁজ নিচ্ছি। আর কালকে তোমার পিসিমণিকে বলে যেন উপোস না করে, শরীর খারাপ না করে, তুমি একটা দিন দেখে রাখো, আমি পরের দিন থেকে দেখে রাখবো। আর আমি আর এক মুহূর্ত অপেক্ষা করতে পারছি না পৌষালির জন্য। ওর মতো একটা মেয়ের সাথে যে আমার বিয়ে হবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। সমস্তটাই সম্ভব হয়েছে পারুল তোমার জন্য, তোমার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। সেই সময় অনিরুদ্ধকে কেউ একটা ডাকছে। অনিরুদ্ধ বলল, আমাকে ডাকছে পারুল, আমি যাচ্ছি। ফোনটা রেখে দিল। পৌষালীও সব শুনলো, বলছে দেখুন পিসিমণি, অনিরুদ্ধ স্যার আপনাকে কতটা ভালোবাসে, তারপরেও আপনি ওনাকে বিয়ে করবেন না? পৌষালীর তখন মনটা অন্যরকম হয়েছে, চোখের জল মুছে ভাবছে না আমি ঠিক করছি না, আমার এরম করা উচিত না। বলল আমি আর দোটানায় থাকবো না, আমি বিয়ে করব। সবাই সে কি খুশি। পারুল রায়ানকে জড়িয়ে ধরছে, রায়ান একেবারে জড়িয়ে ধরছে। আনন্দ উৎসব শুরু হয়ে গেছে বসু বাড়িতে। পৌষালীর মনটাও এবার ফুরফুরে হয়েছে। সকাল হয়েছে, গায়ে হলুদ হবে, সকলে হলুদ রঙের পোশাকে সজ্জিত হয়ে এক জায়গায় জড়ো হয়েছে, নাচ গান হচ্ছে, পৌষালীও নেমে এসছে। ওর মধ্যে আর কোনো আমরা সংশয় দেখতে পাচ্ছি না। এইভাবে পারুল রায়ান গান করছে, করতে করতে হলুদ চলে এসছে, গায়ে হলুদ ছোঁয়াচ্ছে। রায়ান ওর গায়ে হলুদ ছিল গালের মধ্যে, সেই গালটা বাড়িয়ে দিয়েছে পারুলের দিকে, গালে গাল ঠেকিয়ে হলুদটা লাগিয়ে দিল। বলছে তুই আমার গালে কেন লাগালি? বিকেলবেলা আমি সাজবো, যদি হলুদের রং না ওঠে তুই তো অন্যভাবেও দিতে পারতিস। বলছে যা করেছি বেশ করেছি। বললো যা না, তোর ভালোবাসার মানুষকে তুই গায়ে হলুদ লাগা, গালে গাল ঠেকিয়ে। বলছে দেখ এসব কথা বলিস না। দুজনের মধ্যে আবার ঝামেলা শুরু হয়েছে, দুজনে দৌড়োদৌড়ি করছে, সবাই সেই দিকে হাসি মজায় আবার করতে শুরু করেছে। সেই সময় ওখানে ঢুকছে সমরেশ, হাতে একটা বোতল। কিসের বোতল দেখতে পেয়েছে মল্লার। ভাবছে আবার লোকটা আসছে, হাতে ওটা কিসের বোতল, ভয় পেয়ে গেছে। চিৎকার করে উঠেছে পারুল। পারুল থমকে দাঁড়িয়ে পড়েছে, দেখছে সমরেশ আসছে ঘরের মধ্যে ঢুকে, হাতে একটা বোতল। বলল পারুল, ওটা অ্যাসিডের বোতল না তো? সবাই হাঁ করে তাকিয়ে আছে, কিন্তু সে কারুর কথা না শুনে সোজা চলে আসছে পৌষালীর দিকে।
ভয় পাচ্ছে সকলে, অ্যাসিড দিয়ে দেবে না তো? পিসিমণি করে চিৎকার করেছে। পিসিমণি কান মাথা একেবারে হাত দিয়ে আটকে রেখেছে, কিন্তু লোকটা সেই বোতলটা নিয়ে সোজা পিসিমণির কাছে এসে পিসিমণির মাথায় সমস্তটা ঢেলে দিচ্ছে। সবাই হাঁ হয়ে দাঁড়িয়ে আছে, কেউ কোনো প্রতিবাদ করতে পারলো না। কী ছিল ওই বোতলে? সত্যি কি অ্যাসিড ছিল? অ্যাসিড দিয়ে পুড়িয়ে মারতে চায় পৌষালীকে, নাকি প্লেন জল ছিল, ভয় দেখাতে ওখানে এসছে? এবার আমরা দেখব পৌষালীর বিয়েটা হয় কি না। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।